আজ বানাবো ইলিশ মাছ দিয়ে কচুলতি। তো চলো, নমস্কার বন্ধুরা, রিম্পা রান্নাঘরে আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে তোমাদের সকলের আমন্ত্রণ। আজকে এই কচুলতি রেসিপিটা একটু অন্যরকম বানাচ্ছি, দেখে তোমাদের অবশ্যই ভালো লাগবে। যদি রান্নাটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর আমার সাথে যেমন আছো তেমন থেকো। তো দেখতেই পাচ্ছ আমি পাঁচ মিনিট মতো কচুলতিটাকে ধুয়ে নিয়েছি। কাটাটা তোমাদের দেখালাম না, কারণ আমরা কম বেশি সকলেই খুব সুন্দরভাবে কচুলতি কেটে নিতে পারি। তো যাই হোক, আমি কেটে আগের দিন রেখে দিয়েছিলাম ফ্রিজে, পরের দিন এটাকে রান্না বের করে এইভাবে পাঁচ মিনিট ভাপিয়ে নিয়ে জলটা খুব ভালো মতো ঝরিয়ে নিয়েছি। জলটা যখন খুব ভালো মতো ঝরানো হয়ে গেছে, কড়া বসিয়ে দিয়েছি। কড়া বেশ বসিয়ে দেওয়ার পর কড়াটা গরম করে নিয়েছি খুব ভালো মতো। কড়াতে বেশ কিছুটা সরিষার তেল দিয়ে নিয়েছি। এবার এই কচুলতিগুলো দিয়ে দিলাম। কচুলতিগুলোকে দিয়ে নেওয়ার পর একটু লবণ আর একটু হলুদ দিয়ে নেব। লবণ না দিলে এই সময় খুব সুন্দরভাবে কচুলতির ভিতরে লবণটা চলে আসে। আর সিদ্ধ করার সময় যদি পারো একটু লবণ ব্যবহার করে নিও, তাতে দেখবে আরও ভালো মতো কচুলতির মধ্যে কিন্তু লবণটা চলে আসে। তো যাই হোক, আমি তারপরে একটু হলুদ দিয়ে খুব সুন্দরভাবে কচুলতিটাকে ভেজে নিলাম। আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তার জন্য এখন আর লবণটা দিইনি, সেটাই এখন দেখতে পাচ্ছি, তাই তোমাদের বললাম। হলুদ দিয়েই শুধু কচুলতিটা ভেজে নিয়েছি। কচুলতিটা ভাজার স্বাদ হলুদ দেওয়ার পর দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে। এইরকমভাবে যখন কচুলতিটা ভাজা হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিয়ে কড়াটা অবশ্যই জল দিয়ে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নেবে, কারণ এরপর যদি এই কড়াতেই রান্নাটা করতে চাও বা মশলাটা কষাতে চাও, কড়া কিন্তু ধরে যাবে, তাতে খুব একটা ভালো লাগবে না। আমি একটু কালো জিরের ফোড়ন দিলাম আর একটু শুকনো লঙ্কা দিলাম। তোমরা চাইলে কালো জিরেটা দিতে পারো, আর কেউ যদি না চাও না দিতে পারো। আমার মা কিন্তু কোনো কালো জিরের এখানে ব্যবহার করে না, তার জন্যই তোমাদের বললাম। তারপরে কালো জিরে শুকনো লঙ্কাটা যখন ভাজা হয়ে গেছে, একটা বড় সাইজের পেঁয়াজকে এরকমভাবে কেকারে আমি ঘষে নিয়েছিলাম। পেঁয়াজটাকে আমি কেকারে ঘষেই নিয়েছিলাম, কারণ আমি আর এই পেঁয়াজ পেঁয়াজটা কুচো ব্যবহার করতে চাইনি। আর একটা হাফ পেঁয়াজ বাটা এখানে আমি দিয়ে নিলাম। তারপরে খুব সুন্দরভাবে মশলাটাকে এবার কষিয়ে নেওয়ার পালা। পেঁয়াজের যখন দেখবো কাঁচা গন্ধটা একটু চলে গেছে, মানে পেঁয়াজটা একটু নরম হয়ে যাচ্ছে, সেখানে বেশ কিছুটা রসুন আমি ব্যবহার করে নিচ্ছি, পুরো বড় চামচের এক চামচ মতো। রসুনের পরিমাণটা এখানে আমি একটু বেশি ব্যবহার করেছি, তোমরা চাইলে এর থেকে একটু কম ব্যবহার করতে পারো। তবে আমি বলবো কচুলতিটা যেহেতু একটু শাকের দিকেই পড়ে, তো তোমরা একটু রসুনের পরিমাণটা বেশি ব্যবহার করলে বেশ ক্ষতি হবে না। তারপরে হাফ চামচ মতো আদা আর একটা টমেটোর হাফ, সেটা আমি পেস্ট বানিয়ে এখানে ব্যবহার করে নিয়েছি। টমেটোটা যদি অনেকে দিতে চাও, না দিতে চাও নাও দিতে পারো, আবার যদি কেউ দিতে চাও দিতে পারো, এটা কিন্তু অপশনাল।
তো যাই হোক, তারপরে দেখো আমি বেশ কিছুটা সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। টমেটোর কাঁচা গন্ধটা যাওয়ার একটু অপেক্ষা করেছি। তারপরে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর গুঁড়ো লঙ্কার এখানে ব্যবহার করে নিয়েছি। ঝালটা যে যার মতো ব্যবহার করে নিও, কারণ আমরা তো সকলে সমান ঝাল খাই না, তার জন্য ঝালটা যে যার মতো ব্যবহার করে নিও। একটু গরম মশলাও অ্যাড করে নিলাম এই টাইমে। তারপরে খুব সুন্দরভাবে একটু সামান্য জল দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো। মশলাটা কষানোর সময় একটু সময় জল দিয়ে এটাকে একটু ঢেকে দেবো। মশলাটা ঢেকে দিয়ে কষালে দেখবে মশলার একটা মানে সুন্দর গন্ধ আসে। বেশ কিছুক্ষণ পর কষিয়ে নিয়েছে, ঢাকাটা খুলে দেখো তেলটা ছেড়ে এসে মশলার পুরো কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে আর সুন্দরভাবে একটা গন্ধও আসছে। এই সময় আমি এখানে কচুলতিটা যে ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে নিলাম। কচুলতিটা দিয়ে নেবার পর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এটাকে মিশিয়ে নিয়ে এবার লবণ দিয়ে এটাকে এবার ঢেকে ঢেকে কষাতে থাকবো। কচুলতিতে একবারে বেশি জল দিয়ে কিন্তু কখনোই কষাবে না, কারণ কচুলতি থেকেও নিজস্ব একটা জল ছাড়বে আর কচুলতিটা এইভাবেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। একবারে জল দিয়ে যদি কচুলতিটা তোমরা কষাতে থাকো তাহলে এই কচুলতির পুরো স্বাদটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তবে অল্প জল দিচ্ছি বলে এই নয়, গ্যাসের ফ্লেমটা কিন্তু পুরোপুরি কমিয়ে রাখবে আর দরকার পড়লে দু তিনবার অল্প অল্প জল দিয়ে খুব সুন্দরভাবে কষাবে। তাতে টেস্টের কোনো পরিবর্তন হয় না, বরং টেস্ট আরও ভালো আসে। আর একটু গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে নিয়ে সময় নিয়ে কিন্তু কচুলতিটাকে কষাবে। যেহেতু আমি ইলিশ মাছের মাথা এখানে ব্যবহার করব, তার জন্য যখন কচুলতিটা এইভাবে রান্না হয়ে যাবে তারপর কড়াতে একটু সামান্য তেল দিয়ে নিলাম। তেল দিয়ে নিয়ে আগে থেকে ইলিশ মাছ মাছের মাথাটাকে আমি মাখিয়ে রেখেছিলাম লবণ হলুদ দিয়ে, সেটাকে দিয়ে নিলাম। সেটাকে দিয়ে নেওয়ার পর এইভাবে খুব সুন্দরভাবে একটু ভাজার অপেক্ষা করব। হ্যাঁ, যখন দেখব একটু সময় নিয়ে কচু এই মাছ আমরা মাছটাকে ভাজার চেষ্টা করব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাছটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি একেবারেই কমিয়ে নিয়েছি, কারণ যেহেতু আমাদের ওই যে কচুলতি রান্না করার সময় প্রথম পর্যায়ে অনেকটাই তেলের ব্যবহার হয়েছে, তার জন্য এই সময় আমি কিন্তু তেলের পরিমাণটা একটু কম ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু এর থেকে একটু বেশি তেল ব্যবহার করতেই পারো। তারপরে দেখো আমি মাছের মাথাটাকে বেশ ভালো মতো ভেজে এরকমভাবে খুন্তির সাহায্যে ভেঙে নিয়েছি। ভেঙে নেওয়ার পর এবার কি করবো বলো তো, যে কচুলতিটা ছিল সেই কষা মানে রান্না করা হাফ, সেটাকে আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে একটু চার পাঁচ মিনিট মতো হতে দেবো। হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে এটাকে হতে দেবো, যাতে ইলিশ মাছের মাথার পুরো ফ্লেভারটা এই এই কচুলতির মধ্যে চলে আসে। তাতে কিন্তু রান্নাটা অসাধারণ লাগবে। এই সময় ওপর দিয়ে একটুখানি গরম মশলা লবণ ঝালটা চেক করে এটাকে কিন্তু নামিয়ে নিতে পারো। গরম গরম ভাতে কিন্তু এটা অসাধারণ লাগবে। আমি একটু গরম মশলা এখানে ব্যবহার করে নিয়েছি। এবার এটাকে মিশিয়ে দু মিনিট মতো হতে দেব। লবণটা একটু কম মনে হয়েছিল, সেটাও আমি দিয়ে নিলাম। তারপরে খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিয়ে এইভাবেই আমি কিন্তু এটা নামিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ কচুলতিটা কতটা গোটা গোটা আছে। হ্যাঁ, খুব একটা কচুলতি কিন্তু গলিয়ে ফেললে রান্নাটা খেতে ভালো লাগে না, তাই চেষ্টা করবে একটু গোটা গোটা রেখে কচুলতিগুলো নামানোর। তারপরে দেখো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তেল এরকমভাবে যখন ছেড়ে আসবে তখনই বুঝতে পারবে রান্না কিন্তু পুরোপুরি হয়ে গেছে। ব্যাস, আমি কচুলতিগুলোকে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে লাগছে।